হ্যালো ভিউয়ার, আমরা ঠিক এই মুহূর্তে আছি গ্রামে। দেখুন, ঢাকা থেকে গ্রামে বেড়াতে এসেছি, তাই ভাবলাম যে আশেপাশে একটু ঘুরে বেরিয়ে নেওয়া যাক, এজন্য বেরিয়ে পড়লাম। দেখুন গ্রামের ছোট্ট চিকন মেঠো পথ ঘাসের মধ্যে দিয়ে, কি দারুণ। আমরা কিন্তু আস্তে আস্তে একটা বাঁশবাগানের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখুন কি চমৎকার পরিবেশ। আমাদের সামনে আছে একটি বাঁশবাগান এবং অনেক গাছপালা। দেখুন গ্রামে গেলে কত ভালো লাগে, চারপাশে বাঁশবাগান, কলার বাগান, ছোট ছোট গুল্ম উদ্ভিদ এবং দেখুন পাশে খোলা মাঠ, খোলা জায়গা। এই সমস্ত খোলা জায়গাতে কিন্তু আমরা ছোটোবেলাতে ক্রিকেট বা ফুটবল খেলেছি, আপনাদের হয়তো বা অনেকের মনে পড়বে। দেখুন এটা একটা ডুমুর গাছ। ডুমুর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ডুমুর দেখা যাচ্ছে। আমরা কিন্তু ছোটোবেলায় এগুলো নিয়ে খেলতাম, ডুমুর পেড়ে গাছ থেকে এগুলো নিয়ে খেলতাম। দেখুন এটা হচ্ছে সুপারি বাগান। সুপারি বাগান কিন্তু গ্রাম অঞ্চলে প্রায় দেখা যায় এবং সুপারি গাছ আপনারা জানেন অনেক চিকন হয় এবং সরু হয়ে উপরের দিকে চলে যায় এবং সুপারি যখন হয় তখন সুপারি পাকলে এমনিতেই পড়ে, আবার অনেকেই। যা হোক বন্ধুরা, এবার আমাদের সামনে কিছু আম গাছ দেখতে পাচ্ছি। দেখুন এখন আমের সিজন নয়, যার কারণে এখন গাছে আম নেই। দেখুন এটা একটা বসত ভিটার মতো মনে হচ্ছে। মনে হচ্ছে এই জায়গাতে পূর্বে কোনো বাড়িঘর ছিল, কিন্তু এখন নেই। হয়তোবা কোনো মানুষ, কোনো ফ্যামিলি এখানে বাস করতো, কিন্তু হয়তোবা এখন নেই। দেখুন কিছু নারকেল গাছ দেখা যাচ্ছে। চারপাশে খুবই নীরব পরিবেশ। এজন্যই গ্রাম আমার খুবই প্রিয়। আপনাদের কাছে অবশ্যই অনেকের কাছে গ্রাম ভালো লাগবে। গ্রামে আছে শান্তি, নিস্তব্ধতা, একটু নীরব থাকার যে তৃপ্তি সেইটা কিন্তু আমরা ঢাকা শহরে দেখি প্রচণ্ড যানজট এবং অনেক শব্দের মধ্যে দিয়ে আমাদের বাস করতে হয়। দেখুন গ্রামেও কিন্তু এমন বন বাদর আস্তে আস্তে কমে যাচ্ছে এবং আপনারা জানেন গ্রামেও জায়গার পরিমাণ কমে যাচ্ছে এবং এই সমস্ত ছোট ছোট বনগুলো আগে আমরা যেটা দেখতাম আমাদের ছোটোবেলায় ছিল, অনেক জায়গায় এই যে বনগুলো পাওয়া যাবে না। গ্রামে এরকম ছোট ছোট গুল্ম জাতীয় বা ছোট ছোট কলার বাগান কিন্তু অনেক দেখা যেত। দেখুন ওদের সামনে কিন্তু একাধিক কলা ঝুলেছিল। দেখুন কি চমৎকার ফুল, ঘাস ফুল। এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু দেখেন রাস্তার পাশে কত চমৎকার শোভাবর্ধন করে দাঁড়িয়েছে। এই ফুলটার নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে। দেখুন খুব সুন্দর ফুলগুলো রাস্তার পাশে। এমন অনেক বন্য ফুল ফুটেছিল যেগুলোর নাম জানি না, কিন্তু এগুলো অনেক সুন্দর লাগছিল। গ্রামাঞ্চলে গেলে এগুলো অনেক দেখতে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।